ঠিক আছে, যাই যা করছে এই পর্যন্ত, যাই যা করছে এগুলো সম্পূর্ণ নাটক। এটাই হাজার টাকা দিছে, এটা আমার দ্বারা বিষ মনে হইতেছে, যেহেতু বিষ 50,000 টাকা বিষ খাওয়াই দিল এরকম মনে হইতেছে আমার দ্বারা বর্তমান লাইফটা। এই 8টা দিন ধরে মনে হইতেছে যে 50,000 টাকা সবাই তারই বলছে দেশবাসীর কাছে, ওইটা আমাদের বিষের মতো লাগতেছে। কিনলে 50,000 টাকার আমি 50 পয়সাও কোনো কাজে লাগাইতে পারি না। হঠাৎ করে ধানমন্ডি 27-এ যাইতেছি আমার একটা রুগী পেশেন্ট নিয়ে, আমি পিজি হাসপাতাল থেকে আসছি, আসার পরে তারা হঠাৎ করে গাড়ি ভাঙচুর করছে। আমার যে গাড়িটা ভাঙচুর করছে, বিশেষ করে মানুষের হৃদয় যদি না থাকতো, মানুষের হৃদয় নামে যে জিনিসটা যদি না থাকে, সে মানুষ না। আমি যেভাবে খাচ্ছি বা আমি বা যেভাবে দৃশ্যটা আপনারা দেখছেন, সারা দুনিয়াতে দেশবাসী সবাই দেখছে, আমার গাড়িটা অন্তত আমার গাড়িটা রক্ষা করার জন্য আমি জান প্রাণ দিয়ে চেষ্টা করছি, কিন্তু আমার গাড়িটা তারা শেষ পর্যন্ত রক্ষা করে নাই। আমার গাড়িটা ভাঙছে, আমার খুব কষ্টের একটা গাড়ি। আমি মনে করেন অনেক কষ্ট করে গাড়িটা, মানুষ কখন বিপদে পড়ে রাস্তায় শুয়ে পড়ে, এটা তো মানুষের, এটা কোনো অভিনয় না যে আমি অভিনয় করলাম আমার টাকা দিল। এটা জাস্ট আমার এককালে ওদিনকার পুরো লাইফটাই আমার মনে করেন শেষ করে দিয়েছে ওই দিনটা। এই পর্যন্ত আমি মনে করেন খুব অসুস্থ, আমি মনে করেন কথা বলতে পারতেছি না, আমার পকেটে এখনো মনে করেন বিষ ব্যথার ওষুধ আছে, আমাকে মাইরা ধরিয়া তারা থই নাই কিছু, ঠিক আছে। এখন আমি কেমনে চলমু? আপনাকে দ্বারা একটা পুরো দেশবাসীর কাছে আমার একটা আশ্বাস যে আমি 8টা দিন হয়ে গেছে আমার দ্বারা কেউ এই পর্যন্ত খোঁজ নেয় না। যেহেতু তারা জানতে পারছে যে মিডিয়া থেকে আমাকে 50,000 টাকা দিয়েছে, চাকরি দিয়েছে, অন্তত সব দেশবাসী সবাই ঠান্ডা হয়ে গেছে, না একটা শান্ত হয়ে গেছে। কি পাইছি না পাইছি এটা একমাত্র আমি জানি। 50,000 টাকা দিয়েছে, আমি এক ব্যাটারি বানাইছি ওই জায়গায় দিতে পারছি আমার 50,000 টাকা। আমি এখন খুব অভাবে আছি, আমার মনে করেন ফ্যামিলিতে বাজার সদাই কিছু নাই। কালকে আমি পায়ে রিক্সা চালাইতে নামছি ভাই, আমি 300 টাকা মারছি ভাই। আমি এই শরীর নিয়ে যে পায়ে রিক্সা চালাই খাবো, তো সেই মানুষ মন মানসিকতা নাই। এখন আমি কি করে চলবো? আপনাদের দ্বারা একটা অনুরোধ, আমি কি করে চলবো আপনারা খালি আমাকে একটা সাড়া দেন। চাকরি দেবো, তারপর 50,000 টাকা দেবো। দেখা, আমার মূল কথা হইলো যে আমার ওই জায়গায় 30টা গাড়ি ভাঙা হয়েছে, 30টা গাড়ি ভাঙা হয়েছে, শুধু আমার তিনজনের 50,000 টাকা দিল, এইটি কি সে তার কাজ শেষ? এই পর্যন্ত আমি 8টা দিন খাইছি কিনা না খাইছি, কোনো মিডিয়া না, কোনো কিছু না, জাস্ট আমার কাছে 50,000 টাকা দিয়া সে বলছে চাকরি দেবো তিনজনের। আর যে 30টা লোক আছে, এই যে 30টা লোকের কে খাইয়ে আছে না না খাইয়ে আছে, এই জিনিসটা তো তার অন্তত দেখার ছিল। এটা সমস্ত জিনিসটা সে একটা নাটক। একদিন পর সে মিডিয়ার ডাক দিয়া 50,000 টাকা দিয়েছে আর চাকরি দেবো এই কথা বললে আমাদের আর কোনো যোগাযোগ করার চেষ্টা করে না। এই আর বর্তমানে 50,000 টাকা, আমার গাড়িটার দাম ছিল 1.5 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা গাড়ি দিয়ে 50,000 টাকা দিয়ে আর আমি যে খাইয়ে আছি না না খাইয়ে আছে এই পর্যন্ত সে দেখে নাই। আর যে 30টা ভাই আছে এদেরকে কি দিচ্ছে কিনা না দিচ্ছে তাও জানি না। এই যাতে যাই যা করছে এই পর্যন্ত যাই যা করছে এগুলো সম্পূর্ণ নাটক, এটাই আপনারা মনে করেন চালন্ত প্রমাণ আমি নিজে যা এই পর্যন্ত মনে করেন আমি তো এই যে 50,000 টাকা পাইয়ে আমার এক জায়গায় এক জায়গায় 50,000 টাকা দেওয়া লাগছে, যে ব্যাটারি যে জায়গায় কিনছি ওই জায়গায় আমার দেওয়া লাগছে। এখন বর্তমানে আমি খুব অসহায় আছি। আমি কি আপনাদের কাছে একটা জিনিস অনুরোধ করতেছি যে আমি কিভাবে ফ্যামিলিটা চালবো, এটা দেশবাসীর কাছে, দেশবাসী এই যে এজাজ যদি কোনো দায়িত্ব না নিত, আমি আশা করি আমি যেভাবে ভাইরাল হয়েছি বা আমার যে মিডিয়া যেগুলো দেখছে তারা আমার সাহায্য দেওয়ার জন্য অনেক অনেক চেষ্টা করতো। কিন্তু এজাজ একটা নাটক, সামান্য একটা নাটক সাজাইয়া আমার জীবনটা তো ধ্বংস করতে করতে, প্লাস আমার যে 30টা ভাইয়ের রিক্সা ভাঙা হয়েছে তাদেরকেও জীবনটা ধ্বংস করা, এবং ফ্যামিলি, আমার ফ্যামিলিতে বাসায় এখন বর্তমানে বাজারে টাকা নাই, বিশ্বাস নয় আপনি যাই বাসায় যাই দেখতে পারেন, ভিক্ষাও দেবো না কেউ। যেহেতু আমি মনে করেন সম্পূর্ণ দায়িত্ব নিয়েছে এজাজ। এজাজ এই পর্যন্ত 8টা দিন হয়ে গেছে, সে একটা কিভাবে নাটক তৈরি করলো যে তিনটা লোকে নিয়ে সামান্য 1.5 লাখ টাকা দিয়া সে তার যে মনে করেন সে যে একটা অন্যায় করছে সে খালাস পেয়ে গেল। এই যে 8টা দিন ধরে আমি খাই আছি না খাই আছি, এইগুলো তো যোগাযোগ করা উচিত ছিল। এই যে 30টা পরিবার, 30টা পরিবার রাস্তায় ফকির বানাই দিল, একদিন তো কোনো খবর নাই। সে একদিনের মাথায় সে একটা নাটক, একটা যেভাবে মিডিয়ার সামনে একটা নাটক করা দরকার ছিল, ওই নাটকটা করে সে খালাস হয়ে গেছে। স্যার, খুব কষ্টের গাড়ি, আমি 4 দিন গাড়িটা চালাইছি, 5 দিনের দিন আর পারি নাই। এখন দেশবাসীর কাছে আমার একটাই অনুরোধ, আমি কিভাবে চলবো? এজাজ তো তার মনে করেন নাটকের পরিচয় তো পাইছি না। 8টা দিন ধরে আমার নাম্বার দেওয়া আছে, আমার বাসার নাম্বার দেওয়া আছে, আমার এই পর্যন্ত তারা সে যোগাযোগ করে নাই। আমি খাই আছি না না খাই আছি, আমি 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা খরচা করে গাড়িটা বানাইছি, 1.5 লাখ টাকা সে 50,000 টাকা দিয়েছে।